খড় কাটা যায়, ঘাস কাটা যায়। এটা পড়বে আপনার হলো পনেরো হাজার টাকা মোটর সহ।
পনেরো হাজার।
এগুলো ওয়ারেন্টি আছে এক বছরের, কার্ড আছে, ওয়ারেন্টি কার্ড আছে। এটা ডিজেলে খরচও কম। এটা হলো গ্রাইন্ডার, দশ ইঞ্চি গ্রাইন্ডার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি সনেট ইলেকট্রিক এন্ড মেশিনারিজে, আর আছি আজকে বগুড়ায়।
বগুড়ায়।
আমাদের সঙ্গে আছে তারেক ভাই, কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে যে মেশিনগুলো আমরা দেখতেছি এগুলো হচ্ছে ঘাস কাটা বা খড় কাটার জন্য, কোনটার কি কাজ আমাদের যদি একটু জানাইতেন।
জি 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 এই যে এই মেশিনটা বক্স মেশিন, সেফটি আছে, সেফটির জন্য এটা হলো বক্স বলা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা খড় কাটা যায়, ঘাস কাটা যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন খরচ পড়ে নিতে গেলে?
এটা সতেরো হাজার টাকা পড়বে। মোটরের ওয়ারেন্টি আছে দুই বছরের। আর এফ এল মোটর, গাজীও মোটর আছে, গাজী মোটর হলো এক বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এটা তো ঢাকা, আর এটা হচ্ছে খোলা, এটাও ঘাস কাটা।
জি এটা খোলা, এটা ঘাস কাটা খড় কাটা দুটোই করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা কেমন খরচ আসে?
হ্যাঁ এটা এটা পড়বে আপনার হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
জি, দুই ঘোড়া মোটর দিয়ে।
আচ্ছা, পাশে যেটা দেখতেছিলাম একুশ হাজার গরু, এটা
এটা পড়বে হলো একুশ হাজার টাকা। এটা গরু মার্কা। হ্যাঁ এটা এটাও বক্স, এটা মডার্নের মাল, এটা পড়বে তেইশ হাজার টাকা।
তিরিশ হাজার। পাশে যেটা দেখতেছিলাম
জি হ্যাঁ এটা পড়বে আপনার হলো পনেরো হাজার টাকা মোটর সহ।
পনেরো হাজার। এগুলো তো আমাদের দেশি, দেশেই তৈরি হয়েছে এগুলা।
এগুলো দেশি, জি জি দেশি তৈরি হয়, জি।
দেশের বাইরের কিছু আছে ঘাস কাটার জন্য?
দেশের বাইরে আছে, চায়না আছে, জি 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 জি
চায়না আছে। আচ্ছা, আমাদের যদি চায়না মেশিন, আচ্ছা এগুলাই হচ্ছে চায়না, তাই না?
জি জি এগুলো চায়না, চায়না, জি জি।
এটা হচ্ছে চায়না ঘাস কাটা মেশিন গুলা, এগুলোর সাথেও তো মোটর থাকবে।
মোটর থাকে, মোটর সহ এগুলো সেন্সর।
এগুলো আর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
হ্যাঁ এগুলো মডার্নের যেগুলো মাল আছে ম্যাট, এগুলো ওয়ারেন্টি আছে এক বছরের, কার্ড আছে, ওয়ারেন্টি কার্ড আছে। এটা দুই ধরনের আছে। এই যে নন কনভেয়ার উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো।
জি হ্যাঁ।
আর এটা?
আর এটা হলো কনভেয়ার, কনভেয়ার মানে বেল্ট সিস্টেম, এটার দাম পড়বে আপনার হলো যে একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা তিরিশ হাজার, একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে খড় কাটার জন্য।
জি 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 খড়কাটা, জি জি
তো ভিউয়ার্স, যারা হচ্ছে খড় কাটার জন্য বা ঘাস কাটার জন্য মেশিন নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবে আপনাদের সঙ্গে।
জি জি জি
আচ্ছা, জেলা শহরের বাইরে থেকে, আমরা তো আছি বগুড়া, বগুড়ার বাইরে থেকে অন্য কোনো জেলা শহর থেকে যদি কেউ নিতে চায় ব্যবস্থা আছে?
জি হ্যাঁ জি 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 হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা তারেক ভাই, আমরা একটু ভিতরে দেখবো, আপনাদের আরো অনেকগুলা মেশিন আছে, এগুলা হচ্ছে সামনে আপনি ডিসপ্লে করে রাখছেন।
জি এই যে
এখানে দেখতেছিলাম এটা কি ভাই? মিনি পাওয়ার tiller.
হ্যাঁ mini Mini power tiller. জি
আচ্ছা, এটা হচ্ছে মিনি পাওয়ার টিলারের কাজ কি?
মিনি মিনি পাওয়ার টিলার হলে জি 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 জমি চাষ করতে পারে।
এটা কি কাজ করতে পারে, জমি চাষ করতে পারে? আচ্ছা, এটা কিরকম ঘন্টায় কতটুকু জমি চাষ দিতে পারে,
এটা ঘন্টায় তো যে ব্যবহার করবে তার উপরে। এটা ডিজেলে খরচও কম।
কিরকম প্রাইস পড়ে এগুলা?
এটা এটা প্রাইস হলো সাতচল্লিশ হাজার টাকা।
এইগুলা তো হচ্ছে বাহিরের,
জি এটা বাইরে না, এটা আমাদের দেশীয় দেশীয় প্রোডাক্ট।
আমাদের দেশি। আচ্ছা, আমাদের দেশি তৈরি করা হয়েছে, এই ইঞ্জিন আপনারা হচ্ছে সেটিং করে দিয়েছেন এটার সাথে।
জি মিনি টিলার ওটা ওটা ওটার দাম হলো উনচল্লিশ আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার কাজ কি?
এটা চায়না, এক বছরের ওয়ারেন্টি আছে। এটাও টিলারের কাজ করে, সবজি বাগান এগুলো এগুলোর জন্য মিনিটার প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবজি বাগান যারা করতেছে তারা নিতে পারবে, এটা বাইরে চায়না।
জি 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 জি
আর চায়না। এই পাশে আমরা হচ্ছে যে যে এইটা আখের রস।
আখের রস মেশিন এটা। জি আখের রস মেশিন, এক চিপ এক চিপা আখের রস তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি সাথেই মোটর দেয়া?
না মোটর ছাড়া, এটা শুধু মাথা, মোটর এটা সেট করে নিতে হয়।
শুধু মাথা। আচ্ছা, মোটর সেট করে নিতে হবে। যারা হচ্ছে আখের রসের ব্যবসা করতে চায়, হচ্ছে ব্যবসা করে, তারা এই মেশিনগুলা খোঁজে যে কোথায় পাওয়া যায়।
জি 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 না এটা চায় না।
এটা কি আমাদের দেশি না এটা চায় না?
জি
এগুলা নিলে খরচ কেমন পড়ে?
এটা বাইশ হাজার টাকা পড়বে।
বাইশ হাজার।
জি
বাইশ হাজার। এগুলো আপনার কাছে তো আছে, যত পিস চাই দিতে পারবে আর কি।
অ্যাভেলেবল আছে। জি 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 দেওয়া যাবে।
আর প্রিয় ভিউয়ার্স, আমরা বগুড়া শহরে আছি, আর বগুড়াকে হচ্ছে বলা হয় যে মেশিনারিজের জন্য বিখ্যাত কিন্তু। হ্যাঁ, আপনাদের এখানে আসলে তো হরেক ধরনের মেশিন পাওয়া যায়।
জি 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 পাওয়া যায়।
আচ্ছা, এখানে সরাসরি চলে আসবেন, চলে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন যাদের যে মেশিন লাগে। আপনার পাশে আর একটা মেশিন দেখতেছিলাম, এটাও খড়কাটা, চায়না, চায়না।
জি আমার পাশে এটা হলো ওই খড়কাটা। জি খড়কাটা ঘাস কাটা। জি চায়না। জি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা খরচ পড়তেছে কেমন? উনত্রিশ হাজার পাঁচশো।
জি
আমাদের ভিডিও দেখে আসলে কি একটু সম্মানী টম্মানি করবেন?
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটা সম্মানই থাকবে প্রিয় ভিউয়ার্স, আপনারা যাচাই বাছাই করবেন, তারপরে হচ্ছে নিতে পারবেন। আর যারা জেলা শহর থেকে আমাদের ভিডিও দেখতেছেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
এদিকে আছে। জি এই যে গ্রাইন্ডার, এটা হলো গ্রাইন্ডার, দশ ইঞ্চি গ্রাইন্ডার।
ভাই এটা কি
এটা দিয়ে ধান, গম, ভুট্টা, হলুদ, মরিচ, জিরা সব এগুলো গুঁড়া করা হয় এবং দানাদার করা হয়।
মানে কি অল্প পরিসরে হচ্ছে যে ব্যবসা করতে চায় তারা নিতে পারে।
জি জি হ্যাঁ জি।
আচ্ছা, এই এইগুলা নিতে চাইলে কেমন খরচ পড়ে?
এটা পড়বে আপনার হলো চল্লিশ হাজার টাকা, মোটর সহ, পাঁচ ঘোড়া মোটর সহ।
চল্লিশ হাজার মোটর সহ, পাঁচ ঘোড়া মোটর সহ, তার মানে শক্তিশালী হবে।
জি জি অবশ্যই শক্তিশালী,
মানে হলুদ বা হচ্ছে চাউলের গুঁড়া, জিরা, ধনিয়া এগুলা গুঁড়া করতে কোনো সমস্যা হবে না।
না কোনো সমস্যা হবে না।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে যে ছোট সাইজের মেশিন নিয়ে হচ্ছে বিজনেস করতে চান তারাও করতে পারবেন। কেন ছোট সাইজ হয়?
জি এটা শর্মা, এটা ছোট সাইজ হয়, এটা পাঁচ ইঞ্চি সাইজ।
এর থেকে ছোট সাইজ কোনটা? আট ইঞ্চি সাইজ।
জি জি এটা পড়বে ছত্রিশ হাজার টাকা।
এগুলা নিলে কেমন খরচ পড়ে? ছত্রিশ হাজার। আরো বড় সাইজ দেখতেছিলাম ভাই।
এটা হলো rice mill, combined rice mill বলে, তিন মাথা রাইস মিল বলে।
আচ্ছা আচ্ছা, এটা তিন মাথা রাইস মিল, একটা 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 তিনটা মিলে হচ্ছে একটা রাইস মিল হয়।
জি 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 এ একটা, এ একটা, এ একটা, তিনটে, তিনটা মিলে রাইস মিল, একটা এক পার্ট। জি এটা সেটা পড়বে আটষট্টি হাজার টাকা।
এই সেট নিতে চাইলে কেমন খরচ পড়ে? আটষট্টি হাজার টাকায় কমপ্লিট। সাথে কি মোটর থাকবে?
জি কমপ্লিট, মোটর সহ, মোটর সহ একবারে কমপ্লিট।
মোটর সহ, মানে আমি নিব, সেটিং করব আর ব্যবসা শুরু করে দেবো, তাই তো?
ব্যবসা শুরু করবেন।
যারা ছোট আকারে ব্যবসা করতে চান প্রিয় ভিউয়ার্স তারা দেখতে পারেন।
জি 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 জি
এগুলা কি এই কার্টুনগুলোর ভিতরে আপনারা মোটরও সেল করেন?
এগুলো হলো মোটর, সিবি, সিবি মোটর। জি এটা হলো দুই ঘোড়া তিন ইঞ্চি।
কয় ইঞ্চি এটা? আচ্ছা, দুই হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি, আউট তিন, ইনও তিন, মানে তিনই নিতে পারবে।
জি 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 আউট তিন তিন, ইনো তিন। জি বিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলা কেমন খরচ পড়ে? আচ্ছা, বিশ হাজার টাকা পাম্প এবং মোটর দুটাই হচ্ছে একসাথে থাকতেছে।
জি জি একসাথে থাকবে।
আচ্ছা তারেক ভাই, আপনাদের এখানে যদি কেউ হচ্ছে সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি না, আমাদের এটা হলো স্টেশন রোড, বগুড়া স্টেশন রোড, ট্রাক ডিপোর গেট সংলগ্ন এবং নতুন প্রেস ক্লাবের পূর্ব পাশে।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বার, অনেকে হচ্ছে আসতে পারবে না জেলা শহর থেকে, বলবে যে ভাই
আমাদের আমাদের ফোন নাম্বার হলো zero one seven one two nine eight one eight two eight, zero one seven one six two five two six five eight.
হ্যাঁ হ্যাঁ Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই।
জি
আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।
আল্লাহ।